কিভাবে আপনি আপনার নগদ অ্যাপটি ওপেন করবেন এবং আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। প্রথমে আপনার প্লে স্টোর থেকে নগদ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমি আগেই ডাউনলোড করে নিয়েছি, আমার ফোন হচ্ছে আইফোন, যার কারণে এভাবে দেখাচ্ছে। আপনি আপনার অ্যাপেল স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি লগ ইন করবেন। লগ ইন করে আপনার নাম্বারটা, যেটা আপনার নগদ অ্যাপ করা, মানে নগদে আপনার নাম্বার দেওয়া, সেটা চাপবেন। চাপার পরে দেখেন এখানে লেখা আছে new device detected, please follow the below step to unlock. এখানে 1 নম্বরে প্রথমে আপনি নগদের যে কোডটা আছে সেই কোডটা দেবেন 167, তারপরে 2 দেবেন মাই নগদ, 3 নম্বরে দেবেন অল নিউ ডিভাইস, 4 নম্বরে আমার যেহেতু আইফোন, আপনার যে ফোন সে ফোনই দেখাবে, তারপর হচ্ছে এন্টার your pin দেবেন। তো চলুন তাহলে আমরা
দেখাই কিভাবে কি করতে হবে। প্রথমে আমরা ডায়াল করলাম 16, এটা ডায়াল করলাম। ডায়াল করার পরে এখানে দেখেন 7 আছে। আপনি এখন মাই নগদে যাবেন, 7 এন্টার 7 দেবেন। এন্টার 7 দেওয়ার পরে আপনি এখানে সিলেক্ট দেবেন 6 নাম্বারটা এন্টার 6 দেন। এখানে লেখা আছে অ্যালাউ নিউ ডিভাইস। আপনার যে ফোনটি আসবে সেখানে সিলেক্ট করে এখানে আসবে, এখানে 1 পেজ প্রেস করবেন, 1 চাপবেন। তারপরে হচ্ছে যে আপনি আপনার নগদ অ্যাপ, নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে সেটা দেবেন। আমরা এটা সিকিউরিটির জন্য ব্লার করে রেখেছি। এরপরে এইখানে একটা পিন আসবে, সেই পিনটা এন্টার the কোডে ওটা আপনি দেবেন। দেওয়ার পরে এই পিনটা আপনি দেবেন, দেওয়ার পরে এন্টার ডিভাইস টোকেন নাম্বার দেবেন, ওখানে যা আসছে আমরা এখানে তা দিয়ে দিচ্ছি। এরপরে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনি আপনার নগদ অ্যাপটা দেবেন, দেওয়ার পরে লগ ইন করেন, হয়ে গেছে, খুলে গেছে। এখন আপনার যে নগদের নাম্বারটা আছে সেখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেখানে ভেরিফাই কোড যাওয়ার পরে আপনি এটা ভেরিফাই করে নেবেন। সিকিউরিটির কারণে আমরা কিছু জিনিস ব্লার করে রাখছি। তো বিস্তারিত আরও কিছু জানতে চাইলে আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন এভাবে আমাদের নগদ অ্যাপটি আমরা আমাদের মোবাইলে ইনস্টল করে নেব। আপনি নিজে নিজেই পারবেন, কোনো সমস্যা নেই, আপনি নিজে নিজেই পারবেন। আমাদের হয়ে গেছে ভেরিফাই, এরপরে কন্টিনিউ দিয়ে দেবেন, বাস আপনার এরপরে আপনি ক্যাশ আউট, মোবাইল রিচার্জ, এটার ফ্যাসিলিটি, এখান থেকে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আপনি নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।